আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম বন্ধুরা ঔষধ পরিচিতির আজকের পর্বে যে অ্যান্টিবায়োটিকটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব সেটি হল ফিভোক্লাপ আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট এই অ্যান্টিবায়োটিকটি কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে খাবার নিয়ম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা না গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার কত ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ফিউ ক্লাব ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেপালস্পোরিন গ্রুপের বোর্ড স্পেকট্রাম বা অধিক শক্তিশালী একটি অ্যান্টিবায়োটিক এই অ্যান্টিবায়োটিকটি রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান যথা সেপোরকজিম এবং ক্লাবলেনিক অ্যাসিড ফিরোক্লাপ ট্যাবলেটটি বাজারেই নিয়ে এসেছে রেটা লিমিটেড সেপোরকজিম বিটাল অ্যাক্টনিস উৎপাদনকারী জীবাণুসহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে আর ক্লাবলিক অ্যাসিড হলো একটি প্রাকৃতিক যা ন্যায় সাদৃশ্যপূর্ণ আর এই দুটি উপাদানের শক্তিশালী এবং দ্রুত কার্যকারী অ্যান্টিবায়োটিক এবার আসি এই অ্যান্টিবায়োটিকটির কাজ কি বা কোন কোন সমস্যার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে এক উর্ধশ্বাসনালী সংক্রমণ যেমন নাক কান গলার বিভিন্ন প্রকার সংক্রমণ বা প্রদাহ যেমন মধ্যকর্ণের প্রদাহ সাইনাসের প্রদাহ টনসিলের প্রদাহ প্যারিংসের প্রদাহ ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে দুই নিম্ন শ্বাসনারী সংক্রমণ সারাতেও দ্রুত কাজ করে থাকে যেমন নিউমোনিয়া শ্বাসকষ্ট দীর্ঘস্থায়ী অ্যাজমা বা বনুকায়ের প্রদাহ ইত্যাদি তিন মূত্রতন্ত্রের সংক্রমণ বা প্রদাহ কমাতেও সাহায্য করে থাকে যেমন প্রস্রাবের জ্বালাপোড়া বা প্রদাহ চার ত্বকের বিভিন্ন ধরনের সংক্রমণ বা প্রদাহ কমাতেও কাজ করে থাকে যেমন যে কোনো কাটা ছেঁড়া ঘা ক্ষত ফোড়া বা অপারেশন পর্বতী সংক্রমণ বা ক্ষত সারাতে এবং বিভিন্ন ধরনের চর্মরোগের সংক্রমণ নিরাময়ে সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে সংক্রমণের ধরন এবং প্রকারভেদ বুঝে একজন চিকিৎসক ফ্লোরোক্লাপ ট্যাবলেটটি দিনে দুইবার করে পাঁচ দিন সাত দিন দশ দিন বা প্রয়োজন অনুসারে প্রেসক্রিপশন করে থাকেন যেহেতু একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন অ্যান্টিবায়োটিক তাই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন কারণ আপনার সংক্রমণের ধরন এবং বুঝে চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন অবস্থায় এবং স্তন দানকালে সেবন নিরাপদ কিনা সাধারণত গর্বের প্রথম তিন মাস কোনো অ্যান্টিবায়োটিক সেবন করা উচিত নয় তবে গর্বের শেষের দিকে যে কোনো সংক্রমণের ক্ষেত্রে একজন চিকিৎসক এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করার পরামর্শ দিতে পারেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে যে সকল মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য তথ্য হল এই অ্যান্টিবায়োটিকটি সেবনকালীন সময়ে শিশুকে বুকের দুধ খাওয়ানো থেকে বিরত থাকবেন পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই অ্যান্টিবায়োটিকটি শরীরে সুসহনীয় তবে কারো কারো ক্ষেত্রে ববি ভাব পেটে ব্যথা বা অস্বস্তিবোধ হতে পারে যারা সেপালস্পোরিনের প্রতি অতিবেশী সংবেদনশীল তাদের এই অ্যান্টিবায়োটিকটি সেবন করা উচিত নয় প্রতিটি আড়াইশো মিলিগ্রাম ফিরোক্লাপ ট্যাবলেটের বর্তমান মূল্য পঁয়ত্রিশ টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি রিবো দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফেজ